Hello, welcome to my Smart Computer Guru. এর আগের দিনকে আমরা এক্সেলের পার্ট ওয়ান আমরা শিখেছি, আজকে আমরা পার্ট টু শিখব। যারা আমার এই চ্যানেলে নতুন তারা প্লিজ এটাকে সাবস্ক্রাইব করো আর পাশে বেল আইকনটা ক্লিক করে দিও। তা আমরা পার্ট ওয়ানে আমরা টুকিটাকি এক্সেল ব্যাপারে কিছু একটা বেসিক ইনফরমেশন আমরা শিখেছি। আজকে আমরা যে যেটা আমি আলোচনা করব সেটা হচ্ছে তোমার দেখো এই শিটটাই আমি একটা রিপোর্ট তৈরি করছি, সুপারভাইজার ওয়াইজ সেল রিপোর্ট। এখানে আমরা শিখব কিভাবে আমরা এই এক্সেলে অ্যালাইনমেন্ট আমরা করব। তাহলে let's go, শুরু করা যাক। হ্যাঁ দেখো বন্ধুরা, এখানে আমি হেডিং দিয়েছি সুপারভাইজার ওয়াইজ সেল রিপোর্ট। এখানে আমি কিছু সুপারভাইজারের ধরো আমি নাম লিখলাম সুকুমার সুকুমার ঘোষ সুকুমার ঘোষ সুকুমার ঘোষ। তা আমি লিখলাম, আমরা আগের আগের এপিসোডে আমরা শিখেছি কিভাবে আমরা যখন ছোট ঘরে আমার লেখাটা বড় হয়ে যাবে কিভাবে আমরা এটাকে সমান করব। ঠিক আছে, আমি লেখাটা বড় হয়ে গেছে, এটা আমি সাইজ করলাম। ওকে, নেক্সট লিখলাম বাপি ব্যানার্জি। ওকে, তা এদের হচ্ছে উপরে একটা আরেকটা কলাম আমাকে অ্যাড করতে হবে। কি অ্যাড করতে হবে আমাকে? মান্থ, মান্থ আমাকে উল্লেখ করতে হবে। তা মান্থটা দেখো আমি উল্লেখ করিনি, এখানে যদি আমি মান্থ দিই তাহলে কিন্তু আমি ডেটাটা আমি দেওয়ার আমি জায়গা পাবো না। সেক্ষেত্রে আমি কি করব, সেক্ষেত্রে এটা তোমার এই কর্নারে যাব, আমি কর্নারে গিয়ে রাইট ক্লিক করব। রাইট ক্লিক করলে দেখো ইনসার্ট বলে একটা অপশন আসবে, ইনসার্টে ক্লিক করব। দেখো একটা রো কিন্তু আমার অ্যাড হয়ে গেছে।
যেহেতু আমি উপরে যে কালারটা করেছিলাম তার জন্য কিন্তু নিচের কালারটা কিন্তু সেম এটা নিয়ে নিয়েছে, তাই এটাকে আমি কালারটাকে হোয়াইট করে দেবো বা নো ফিল করে দেবো। হোয়াইট করলেও হবে, নো ফিল করলেও হবে। নো ফিল করে দিলাম। তা এখানে আমি হেডিং দিতে পারি, কি হেডিং দেবো? জানুয়ারি। জানুয়ারি মাস থেকে জানুয়ারি মাসের ডেটা আমি তৈরি করছি। জানুয়ারি, এটা করবো ফেব্রুয়ারি, ফেব্রুয়ারি, মার্চ, এপ্রিল। তা যখন আমার কাজটা হবে হবে ভাব বা আমার মনে হবে আমি সেভ করা, তখন তুমি কিবোর্ড থেকে কন্ট্রোল এস করে সেভ করতে পারো, কিংবা দেখো এখানে সেভ একটা অপশান আছে, সেখানে গিয়ে তুমি সেভ করতে পারো। এই এখানে ছোট্ট একটা যে বক্স কালার দেখা দেখছো না, সাদা হোয়াইট কালারের, ওটা দিয়ে তুমি সেভ করতে পারো। এবার এখানে করব টোটাল, টোটাল। এবার দেখো বন্ধুরা, আমি এটা এটা যা যেটা আমি এখানে নামটা টাইপ করেছি সেই নামটাকে আমি ঘর কাটবো। এখানে একটা বক্স করব। বক্স করতে হলে আগে আমি আগের ভিডিওতেও আমরা শিখেছি, এরকম করে আমি একটা অল বর্ডার করে দিলাম। ওকে, যেহেতু আমার পুরো ফরম্যাটটাই আমার একই বর্ডার করতে হবে, তাহলে আমি একবারে সিলেক্ট করব। সিলেক্ট করে নিয়ে আমি এখানে একটা বর্ডার বানাবো। এই বর্ডার বানানো, দেখো অল বর্ডার এখানে হয়ে গেল। তা এটা কেমন প্রিন্ট আসবে তার জন্য আমাকে আমি প্রিন্ট অপশানে গিয়ে আমি এটা দেখে নেব যে প্রিন্ট করলে আমাকে কেমন লাগে দেখতে। ফাইলে যাব, ফাইলে গিয়ে দেখো প্রিন্ট, প্রিন্ট গিয়ে প্রিন্ট প্রিভিউ, এটা দেখো এইরকম করে প্রিন্ট হবে। ওকে, ধরো জানুয়ারি মাসে ইনি সেল করেছেন এইটা, ফেব্রুয়ারি মাসে এইটা। দেখো ট্যাব করছি আমি, ট্যাব দিলে হচ্ছে তোমার পাশের ঘরে যাবে। শর্টকাট কি গুলো মনে রাখবে। আগের দিনকে আমরা শিখেছি ব্যাক পেজ করতে গেলে কন্ট্রোল জেড, আজকে আমরা শিখছি পাশের ঘরে আমি যখন যাব তখন ট্যাব করব, আর যখন আমি এই ঠিক নিচের ঘরে যাব তখন আমি এন্টার করব। এন্টার করলে দেখো নিচের দিকে আসবে, ঠিক আছে। সেম ভাবে এইভাবে এটারও এটা বসিয়ে দেবো, বসিয়ে দেবো। তা দেখো একটা জিনিস এখানে খেয়াল করো, আমি যখন লেখাগুলো লিখছি, আমি একটু বড় করে লিখছি তাহলে তোমাদের বুঝতে সুবিধা হবে। দেখো বন্ধুরা, আমি যখন এখানে লিখছি তখন দেখো আমার লেখাগুলো কিন্তু মিড মাঝখানে আসছে না, মিডিল পজিশনে আসছে না, আমার ডান দিকে কিন্তু লেখাগুলোকে চেপে যাচ্ছে। কিন্তু আমি তো এটা চাইছি না, আমি চাইছি মাঝখানে আসার জন্য। তাহলে আমাকে এখানে কি করতে হবে, দেখো আমি এই ঘর যে ঘরে আমি করতে চাই সেই ঘরে আমি মাউসের পয়েন্টটাকে ক্লিক করে দেখো উপরে, আমি জুম করে তোমাদের দেখাচ্ছি, এই যে এই জায়গাটা, হ্যাঁ এই জায়গাটায় যদি আমি ক্লিক করি তাহলে দেখো উপরের দিকে ঘরে গেল, তাও কিন্তু হলো না। এরপরে কি করবো, এরপরে নিচের যে মিডিল অপশন আছে সেখানে ক্লিক করবো, দেখো মিডিলে চলে গেছে। আর যখন আমি সাইডে যাব তখন সাইডে চলে যাবে। হুম, তোমার আমি যখন এখানে ক্লিক করলাম তোমার কিন্তু কিছু বুঝতে পারলে না, তাই তো? এটা তখন এই ঘরটা আমার বড় হয়ে যাবে না। এই দেখো ধরো আমি ঘরটা বড় করলাম, এখন যদি আমি এটা এ করি, নিচে ক্লিক করি, তখন নিচে চলে আসবে। আর যখন আমি এটাকে মিডিলে করব তখন এই বক্সের মধ্যে যেটা মিডিলে সেই মিডিল পজিশনে এটা চলে যাবে। সেম ভাবে এটা দেখো, এটা আপার পজিশনে এটা চলে যাবে। এটাকে বলবো আমরা অ্যালাইনমেন্ট।
যেমন ছিল তেমন করে দিলাম। তা আমি চাইছি আমি একটা একটা করতে গেলে আমার হচ্ছে অনেক সময় লাগবে, আমি সবগুলোকে আমি মিডিল করতে চাই। সেক্ষেত্রে আমি কি করব, সব কটা ঘরকে আমি সিলেক্ট করব, সিলেক্ট করে আমি এখানে মিডিলে গিয়ে আমি ক্লিক করব, তাহলে দেখো সব কটা সংখ্যাই মিডিল পজিশনে চলে গেছে। আজকে আমরা এইটুকুই শিখলাম। পরের দিনে আমি আরেকটা কোর্স নিয়ে আসবো, সেই কোর্সে আমি শেখাবো কিভাবে আমরা টোটাল করব, মানে এই ফর্মুলা বারে ফর্মুলা পুট করে কিভাবে আমরা টোটাল করব, ঠিক আছে, সেইটা হচ্ছে আমি পরের ভিডিওতে শিখবো। তাহলে আজকে এখানেই, টাটা।